গেলাম লন্ডন, বাইতুল মুকাদ্দাসের ইমামও আসলেন একই মসজিদে। তিনি আমার মসজিদে জুমা পড়ালেন, আমি তিনার পেছনে জুমা পড়লাম। তিনি আমাকে বললেন আসরের নামাজে তুয়াম্মেমান্ত, আপনি ইমামতি করেন। আমি আসর পড়ালাম, তিনি আমার কপালে চুমু খেলেন, হাতে চুমু দিলেন, অনেকগুলো আতর দিলেন, আর বললেন হ্যাঁ ইমাম আমানা মিন্নি ইলাইকুম ইয়া আরব। পিছনে কয়েকশো আরব ছিল, বলল হে আরবেরা, এই যে তারেক মনোয়ার আমার পক্ষ থেকে তোমাদের জন্য আমানত, একে তোমরা হেফাজত করো। আমি বললাম ইমামুনা, আমি তখন অনেক ছোট, উনিশশো নব্বই সাল, আমার বয়স তখন বেশি না, কথা কন না কেন, তখন বেশি ছিল, এখনো না কমে গেছে। তখন দাড়ি মোছ উঠে নেই। আমি বললাম এশ কুলত। তিনি বললেন তোমার নামাজ আমার নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই, তুমি যেভাবে সেজদা দিয়েছো আমিও দিয়েছি, তুমি আল্লাহকে ডেকেছো আমিও ডেকেছি, আমি তোমার জন্য আল্লাহর কাছে সম্মান চাই, আর তুমিও আমার জন্য আল্লাহর কাছে সম্মান চাইও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। আর যাদের জীবনে নামাজ নাই, আল্লাহর প্রশংসা নাই, তাদের জীবনে মানুষকে চাওয়ার মতো কিছুই হাত মিলায়। How you doing? ও বলে how you doing, how you doing. আর আমরা হাত আস্তে করে লাগিয়ে ইয়াগফিরুল্লাহু লানা, হাতের ফাঁক দিয়ে কি ঝরে যাচ্ছে। আর যখন হাত মিলাবেন নজর কোথায়? জিজ্ঞেস করলেন কেমন আছেন, কাইফা হালুক, আলহামদুলিল্লাহি রাব্বিল। আবার জিজ্ঞেস করলেন কাইফা উসরাতুক, আপনার পরিবার কেমন আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল। আল্লাহ বলছেন যখনই তোমরা এটা বলো আমি সাথে সাথে তোমাদেরকে নিয়ে অহংকার করে ফেরেশতাদেরকে বলি হামেদানি আবদি, ওই তাকিয়ে দেখ আমার গোলামরা আমার প্রশংসা করছে। তোরা ফেরেশতারা বলেছিলি নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমরা আপনার প্রশংসা করি, তাসবিহ করি, এমন কোন সৃষ্টি করেন না ইউসফিকুদ্দিমা, যারা রক্ত প্রবাহিত করবে। যখন বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ ওই গোলামকে নিয়ে অহংকার করে। অহংকার করার একমাত্র মালিককে। আপনি বলবেন না অমুক আমাদের জাতির অহংকার, অমুক আমাদের দেশের অহংকার, এটা কবিরা গুনাহ। অহংকার, আল্লাহ বলছেন আল কিবরিয়া ওরে দায়ী, অহংকার আমার চাদর, যেটা করে আমার চাদর নিয়ে টানাটানি করে সে।
অহংকার কোন মানুষের হতে, এটার একমাত্র মালিক কে? আর যারা আল্লাহর প্রশংসা করে তারা সব সময় বিনয়ী থাকে। প্রশংসার ভিতরে বিনয় আছে না নাই? যেমন আপনি যখন বলবেন, ভাই আমি আপনার খুব প্রশংসা করছি, আপনার প্রোগ্রাম দেখে আপনাকে ভালো লাগে, আপনি কি বলতে পারবেন নাকি চড় মেরে দাঁত ফেলায়া দেব? পারবেন? পারবেন কখনো?